নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, মোহনবাগান কিন্তু সাইন করিয়ে ফেললো ভারতীয় ফুটবলের অন্যতম সেরা ডিফেন্ডার মেহতাব সিংকে। কথায় আছে, মানে সবাই বলে যে মোহনবাগান যাকে চায় তাকেই পায়, কথাটা সত্যি। এই মেহতাব সিংকে কিন্তু কলকাতার আরও একটা টিম অর্থাৎ ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল কিন্তু টার্গেট করেছিল মেহতাব সিংকে নেওয়ার, কিন্তু তাদের মুখ থেকে ছিনিয়ে নিয়ে পাঁচ বছরের চুক্তিতে মোহনবাগান কিন্তু তাদের টিমে সই করিয়েছে ভারতীয় ফুটবলের অন্যতম সেরা, এখন অন্যতম সেরা ডিফেন্ডার মেহতাব সিংকে। তারা কিন্তু মোহনবাগান পাঁচ বছরের চুক্তিতে কিন্তু তাদের দলে যোগদান করালো। তো অসাধারণ, আমি বলবো দারুণ একটা সাইনিং হয়েছে মেহতাব সিংটা, অসাধারণ একটা সাইনিং মোহনবাগানের জন্য। তো মোহনবাগানের তো এই মেহতাব সিংকে সই করানোর জন্য মোহনবাগানের কী কী বেনিফিট হলো, মানে একাধিক দিক থেকে, মানে মোহনবাগানের টিমটার কম্বিনেশানটা দারুণ কিন্তু একটা কিন্তু সাইনিং করিয়েছে টিমটা, মানে কতটা সুন্দর ব্যালেন্স হয়ে গেল মেহতাব সিং একটা প্লেয়ারের জন্য টিমটা, সেটা নিয়েই আজকে আলোচনাটা। তো এই মেহতাব সিংকে সাইন করানোর জন্য, মেহতাব সিং কিন্তু সেন্টার ব্যাকেও খেলতে পারে যতটা সাবলীল, তিনি কিন্তু রাইট ব্যাক পজিশানও ততটাই সাবলীল। সেন্টার ব্যাক আর রাইট ব্যাক দুটোতেই কিন্তু মেহতাব সিং সাবলীল। তো মোহনবাগানের রাইট ব্যাকে এখন কিন্তু খেলে আশিস রাই। তো আশিস রাই ছাড়া মোহনবাগানের রাইট ব্যাকে কিন্তু আর অপশান কিন্তু সেরকম কিন্তু নেই। তো আশিস রাইয়ের চোট হোক বা তিনি মানে আশিস রাই সত্যি কিন্তু সেরকম মানে ধারাবাহিক ধারাবাহিকতার কিন্তু আশিস রায়ের মধ্যে বড় অভাব। আশিস রাই কিন্তু কোনো ম্যাচ অসাধারণ পারফর্ম করে, আবার কোনো ম্যাচে কিন্তু একদম ডুবিয়ে দেয়, সত্যি কথা বলতে পাতি মানে ময়দানের ভাষায় ডুবিয়ে দেয় পুরো। তো তার কিন্তু একটা ব্যাকআপ তৈরি হয়ে গেল মেহতাব সিং আসতে রাইট ব্যাকে। আর সেন্টার ব্যাক, তো মোহনবাগান কী করতো, দুটো বিদেশি ডিফেন্ডার দুটো বিদেশি ডিফেন্ডার খেলাতো। তো চারটে বিদেশি খেলানো যায় আইএসএলে, একটা ম্যাচে চারটে বিদেশি প্রথম একাদশে মাঠে থাকতে পারে। তো দুটো বিদেশি ডিফেন্ডার খেলতো, আর ওপরে সেই জন্য মাত্র দুজন বিদেশিকে ইউজ করতে পারতো অ্যাটাকিংয়ে। তো মেহতাব আসায় কি মানে ইয়েটা হলো, সুবিধাটা হলো যেটা, যে মেহতাব কিন্তু ওই যে অ্যালবার্তো রড্রিগেজ আর টম অলড্রেড দুটো বিদেশি খেলতো ডিফেন্সে, তো তাদের একটা জায়গায় কিন্তু সেন্টার ব্যাক পজিশানে কিন্তু খেলে দিতে পারবে। তো সেখানে যদি একটা খেলে দেয় তাহলে আপফ্রন্টে একটা বিদেশি কিন্তু অপশান মোহনবাগান কিন্তু বেড়ে গেল, এটাও কিন্তু একটা বিশাল সুবিধে।
তো যখন দরকার পড়বে মলিনার, কোচ মলিনার যে আপফ্রন্টে স্ট্রং করার, তো আপফ্রন্টে কিন্তু তিনটে বিদেশি দিয়ে তিনি কিন্তু নামিয়ে দিতে পারবে। তো সেন্টার ব্যাকে মেহতাব সিং খেলে দিতে পারবে। তো এইটা কিন্তু দারুণ একটা টিমটার মধ্যে ব্যালেন্স একটা কিন্তু হেভি ব্যালেন্স কিন্তু করলো টিমটাকে। আর যখন তিনটে ডিফেন্স খেলবে মোহনবাগান, সেখানেও কিন্তু আরামসে মানে যদি তিনটে মানে দুটো বিদেশি ডিফেন্ডার নিয়ে আর মেহতাব সিং যদি রাইট ব্যাকে খেলে দেয়, তাহলে কিন্তু লেফট ব্যাক অভিষেক টেকচাম সিং, আমরা জানি তিনি কিন্তু যতটা ভালো ডিফেন্সে করে তার কিন্তু তিনি অ্যাটাকটাও কিন্তু তার ততটাই ভালো, কারণ তার গতিটা অসাধারণ। অভিষেক টেকচাম সিংয়ের গতিটা অসাধারণ, তাই কিন্তু তিনি দারুণ দ্রুত ওভারল্যাপ করতে পারে ওপর নিচ। তো তিনি কিন্তু ওপরে যতটা সম্ভব ফ্লুয়েন্টলি কিন্তু অ্যাটাকিংয়েও কিন্তু সাহায্য করতে পারবে যখন তিনটে ব্যাক হয়ে যাবে। তো টম অলড্রেড, অ্যালবার্তো রড্রিগেজ এবং মেহতাব সিং তিনটে ব্যাকে পজিশনে চলে আসবে। আর অভিষেক টেকচাম সিং কিন্তু অনেকটা লাইসেন্স পেয়ে যাবে তখন, যে ওপর থেকে মানে খেলার ওপরে প্রেসার করার, তাকে ডিফেন্স নিয়ে অতটা কিন্তু তখন মাথা ঘামাতে হবে না মেহতাব সিং চলে আসাতে, যেটা অভিষেক টেকচাম সিং কিন্তু পারছিল না অ্যাটাকে যেতে নিচে ছেড়ে দিয়ে। তো এইটা একটা দারুণ কিন্তু টিমটার মধ্যে মেহতাব সিং আসতে কিন্তু ব্যালেন্স একটা কিন্তু অসাধারণ হয়ে গেছে। রাইট ব্যাকে একটা অপশান হয়ে গেছে, সেন্টার ব্যাকে একটা অপশান হয়ে গেছে, সেন্টার ব্যাকের অপশান তৈরি হয়ে গেছে বলে তো ওপরেও কিন্তু বিদেশি বাড়াতে পারবে আরামসে, একটা দুটো বিদেশি ডিফেন্ডার না খেলিয়ে একটা বিদেশি আপফ্রন্টে কিন্তু খেলাতে পারবে। এদিকে অভিষেক টেকচাম সিংও কিন্তু ওপরে মানে সাহায্য করার জন্য মানে অ্যাটাকে যাওয়ার জন্য লাইসেন্সও কিন্তু পেয়ে গেল। তো খুব ভালো একটা সাইনিং কিন্তু মোহনবাগান করিয়েছে মেহতাব সিংকে, অসাধারণ সাইনিং, খুব ভালো। আর একটা জিনিসই খারাপ লাগছে যেটা, যে মেহতাব সিং আসায় আমাদের বাঙালি ছেলে দিব্যেন্দু বিশ্বাস, তার মনে হয় কোথাও না কোথাও একটু সুযোগটা হয়তো কমে যেতে পারে। যেটা দিব্যেন্দু বিশ্বাস যে সুযোগটা পেত সেই সুযোগটা হয়তো এবার একটু কমে যাবে মেহতাব সিং চলে আসায়। তো এইটাই খারাপ লাগার একটাই একটু খারাপ লাগছে। আনন্দ তো অবশ্যই খুবই যে মানে ভালো যে মেহতাব সিং আসায় মোহনবাগানের টিমটা দারুণ একটা ব্যালেন্স হয়ে গেছে, কিন্তু খারাপ লাগার জায়গা একটা যে দিব্যেন্দু বিশ্বাস আমাদের বাংলার ছেলে, তিনি কিন্তু সুযোগ হারাবেন তার জন্য। তো বন্ধুগণ, এইটাই আপনাদের জানাতে এসেছিলাম। আর ভিডিওটা ভালো লাগলে আর আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন যে মেহতাব সিংয়ের এই সাইনিংটা মোহনবাগানের কেমন হলো, এই আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।